এই যশোরে আমরা এখানে যারা একত্রিত হচ্ছিলাম, এমএম কলেজের কিছু শিক্ষার্থীর উপরে হামলা চালানো হয়েছে। এই কথাটারও তীব্র নিন্দা জানাচ্ছি আমরা যে স্বাধীন দেশে দাঁড়িয়ে মত প্রকাশের স্বাধীনতা কেন হরণ করা হচ্ছে।
এইখানেই ছাত্রলীগের নামধারী 10 থেকে 15 জন আমাদের উপর হামলা করে, হেলমেট নিয়ে এবং ছুরি নিয়ে হামলা করে। আমাদের এমএম কলেজের পক্ষ থেকে 40-45 জনের একটা টিম নিয়ে একটা মিছিল আসছিল যশোর বিজ্ঞান প্রযুক্তির সাথে মিলিত হওয়ার জন্য আন্দোলনে। প্রতিমধ্যে এইখানেই ছাত্রলীগের নামধারী 10 থেকে 15 জন আমাদের উপর হামলা করে, হেলমেট নিয়ে এবং ছুরি নিয়ে হামলা করে এবং আমাদের নেতৃত্ব দানকারী মাসুম ভাইকে হেলমেট দিয়ে আঘাত করে এবং আঘাত করার পরে তাকে ধাওয়া দিয়ে মানে কোন দিকে নিয়ে গেছে আমরা এখনো জানি না। এছাড়া আমাদের মেয়েদের কাছ থেকে আমাদের আন্দোলনের যে ব্যানারগুলো সেগুলো নিয়ে যাওয়া হয়েছে এবং আমাদের বলা হয়েছে দেশ বিরোধী কাজ করিস তোরা রাজাকার, এই বলে আমাদের উপর হামলা করা হয়েছে। আমরা কখনোই চাই না, আমরা কখনোই মুখ দিয়ে বলি না যে কোটা বিলুপ্তি হয়ে যাক। আমরা সবসময় বলছি কোটা সংস্কার, কোটা সংস্কারই আমাদের মূল আন্দোলনের বিষয়।
এই আন্দোলনের শুরু থেকেই আমাদের কথা হচ্ছে যে আমাদের এই কোটাটা সংস্কার করতে হবে, আর এটাকে নিয়ে যাওয়া হয়েছে কোটা বিরোধী কথা বলে, ঠিক আছে। আর আমাদের এই আন্দোলনটা সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন। আমরা বলতে চাই ছাত্রলীগ কেন, বাংলাদেশ যত রাজনৈতিক দল আছে সবাই আমাদের ভাই, এমনকি পুলিশে যারা আছে তারাও আমাদের ভাই, সবাই আমাদের ভাই। এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা একটা অরাজনৈতিক আন্দোলন, এটা হচ্ছে একটা নৈতিক আন্দোলন। এখন এই আন্দোলনে কারা দুষ্কৃতিকারী, এখান থেকে আমাদের এমএম কলেজের ভাইরা যখন আসতেছিল আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য, এই যে নতুন লাইব্রেরির সামনে থেকে যখন মিছিল আসতেছিল তখন তাদের উপর হঠাৎ করে আক্রমণ করে, একজনের গায়ের উপর উঠে এসে পাঞ্জাবির কলার ধরে হঠাৎ করে থাপ্পড় মারে, মারে তারে হেলমেট দিয়ে বাড়ি মেরে নিয়ে তারে কোথাও যেন নিয়ে চলে গেছে। তার এখন পর্যন্ত কোনো হদিশ নাই, আর ফোনে ফোন দিয়েও পাওয়া যাচ্ছে না। তারা তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, তাদের উপর কেন এই ধরনের আক্রমণ করা হবে?
আমাদের যৌক্তিক দাবি ছিল যে কোটাটা সংস্কার করা। আমরা এখানে কোনো রাজনৈতিক আলাপচারিতায় আসি নাই। সেইখানে আমরা একটা অহিংস আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। সেই অহিংস আন্দোলনের ভিতরে কেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার বোনেদের উপর হামলা হয়েছে, কেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদের উপর হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় আসছি, জনগণের কথা বলতে আসছি। আজকে আমরা কিন্তু কোনো মানে আমাদেরকে এরকম একটা কথা বলা হয়েছে যে মুক্তিযুদ্ধের সময়ে মানে কোটা কেন মুক্তিযোদ্ধারা পাবে, বাকিরা কি রাজাকার? তাহলে যারা সনদ পায় নাই, সনদ পায়নি তারা সবাই কি রাজাকার? এরকম কিছু অমূলক প্রশ্ন চলে আসে। সেই কথাকেই বলার জন্য মতামতকে গ্রহণযোগ্য করা হচ্ছে না এবং প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং বিভিন্ন মহল থেকে রাজনৈতিক ইস্যু তৈরি করার সৃষ্টি হচ্ছে। নিন্দা জানাতেই আজকে রাজপথে এসে দাঁড়িয়েছি।